এই মন্দিরে দুখানা ঢোকার গেট আছে, এক হচ্ছে এইটা, এটা আপনারা চাইলে দুটো দিয়েই ঢুকতে পারেন।
বন্ধুরা, দেড় ঘন্টা জার্নি করার পর কিন্তু অ্যাটলিস্ট হবিবপুর স্টেশনে এসে পৌঁছলাম। সো হে বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো Bong Shubham ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম একটা নতুন ফ্রেশ ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিসের ওপর হবে আশা করি সবাই থাম্বনেল আর টাইটেলটাকে বুঝেই গেছেন। তো আজকে আমি নদিয়া জেলার হাবিবপুরে অবস্থিত একটি ইসকন মন্দিরে ঘুরতে যাব। তো সেই ডিটেলসটাই আপনাদের সাথে শেয়ার করব যে আপনারাও কিভাবে যাবেন, কত কি খরচা পড়বে, সমস্ত কিছু আমি ঘুরে দেখাবো আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে কিন্তু সকাল সাড়ে ছটা বাজে প্রায়, ঘুম থেকে জাস্ট উঠলাম। এখন দাঁত মুখ মাজবো, তারপরে শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে রওনা করবো হবিবপুরের দিকে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না একদমই, ভিডিওটাকে এন্ড অব্দি দেখুন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনকে প্রেস করে দেবেন আর ভিডিওটিকে কিন্তু একবার লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো জার্নি শুরু করেছিলাম আমি আমার বাড়ির খুবই নিকটবর্তী স্টেশন আগরপাড়া থেকে। আজকের তারিখ উনতিরিশ বারো দু হাজার চব্বিশ, সময় পৌনে নটা। সর্বপ্রথম টিকিট কাউন্টার থেকে নিয়ে নিয়েছিলাম আপ শান্তিপুরের টিকিট, যার মূল্য মাত্র চল্লিশ টাকা। আজকে সানডে স্পেশাল বলে শুধু বন্ধুরা ভিড়টা দেখুন, সিট পাওয়া তো দূরের কথা, ঠিকঠাক দাঁড়াতে পারবো কিনা তাই ভাবছি। চলুন আগে ওঠা যাক। তো এই হলো সেই ট্রেনের ভিড়, কোনো রকম আমি দাঁড়ানোর জায়গা পেয়েছি।
তো শেষমেশ বন্ধুরা দেড় ঘন্টা জার্নি করার পর কিন্তু অ্যাটলিস্ট হবিবপুর স্টেশনে এসে পৌঁছলাম। তো এবার এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে বাইরের দিকে এসে টোটো স্ট্যান্ডে টোটো ধরে সরাসরি ইসকনের পথে রওনা করব।
তো এই হবিবপুর স্টেশন পার করে কিন্তু আপনাদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। তো গেলেই কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন এরকম টোটো স্ট্যান্ড। গিয়ে বলবেন হাবিবপুর ইসকন মন্দির, পার পারসন ভাড়া মাত্র দশ টাকা। তো চলুন তাহলে যাওয়া যাক। টোটোয় করে ইসকন মন্দির অবধি যেতে আপনাদের মোট সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তো শেষমেশ বন্ধুরা হবিবপুর ইসকনে এসে কিন্তু আমরা পৌঁছালাম। ওপরেই দেখতে পাচ্ছেন ইসকনের চূড়া। তো আমরা যেহেতু প্রথম গেট দিয়ে ঢুকেছি তাই আমাদের ডান দিক দিয়ে হেঁটে যেতে হবে। কিছুটা এগিয়ে যাওয়ার পর আপনারা কিন্তু দেখতে পাবেন এরকম একটি দোকান, যেখানে তুলসীর মালা থেকে শুরু করে প্রিন্টেড গেঞ্জি, এছাড়াও দেবদেবীদের বিভিন্ন ফটো আর শ্রী ভগবত গীতা থেকে শুরু করে সব কিছু এখানে বিক্রি হচ্ছে। আর এরই ঠিক সামনের দিকে রয়েছে মহাভোগ প্রসাদের কাউন্টার, যেখান থেকে আপনারা কিন্তু দুপুরের ভোগ খাবার টিকিট নিয়ে নিতে পারেন। তো এই হলো ভোগের বিভিন্ন দাম, আমি মেনশন করে নিলাম, আপনারা দেখে নিন। আর পাশেই যেই হোটেলটা দেখছেন সেখানে কিন্তু আপনারা নিরামিষ বিভিন্ন রকম ফাস্টফুড পেয়ে যাবেন। তো দুপুরবেলার ভোগের জন্য কিন্তু আমি সত্তর টাকার কুপন কেটে নিয়েছিলাম, যার টাইমিং রয়েছে একটা থেকে দেড়টার মধ্যে। আর এই হলো বন্ধুরা সেই হাবিবপুরের বিখ্যাত ইসকন মন্দির, যার গঠন কিন্তু বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালোই লাগছে। আর মন্দিরের ঠিক পেছনেই রয়েছে তিনটে বড় বড় রত্ন।
এই মন্দিরে দুখানা ঢোকার গেট আছে, এক হচ্ছে এইটা, এটা আপনারা চাইলে দুটো দিয়ে ঢুকতে পারেন।
আর বেলা সাড়ে বারোটা নাগাদ কিন্তু এই মন্দিরের ভোগ আরতি শুরু হয়। আর সামনে এটি হলো রাজভোগ মহাপ্রসাদ গ্রহণের প্রধান কক্ষ, আর তার ঠিক সামনেই কিন্তু রান্না করা হচ্ছে। আর তার ঠিক সামনেই কিন্তু রয়েছে এরকম একটি যজ্ঞকুণ্ড, যেখানে লেখাই আছে শুধু জপ করিবেন। আর এর ঠিক মাঝখানেই যজ্ঞ করার জায়গা। তো এখানে একটি ব্যানারে জিনিস দেখতে পেলাম, যেখানে লেখা আছে দামোদর মাস দীপ দান। হয়তো এখানে প্রদীপ দান করার জন্য কোনো প্রতিযোগিতা বা কিছু চলছে, যার জন্য কটা প্রদীপে কত টাকা সব মেনশন রয়েছে। আর সাইড থেকে কিন্তু মন্দিরটিকে বেশ দারুণ লাগছে।
আর এখানে ব্যানারে একটা জিনিস যেটা চোখে পড়লো, এই ব্যানারে যতগুলো আনুষ্ঠানিক কাজের নাম লেখা আছে প্রভৃতি করার জন্য কিন্তু এই ইসকনকেও বুক করা হয়ে থাকে।
তো শেষমেশ বন্ধুরা হাবিবপুরের ইসকনে এসে কিন্তু পৌঁছালাম। তো আপনারা এই হাবিবপুর ইসকনে কিভাবে আসবেন, কি বৃত্তান্ত সমস্তটা এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো ট্রেনে ছিল মারাত্মক ভিড়, যার জন্য ভালো করে ভিডিও আমি করতে পারিনি। আর সমস্তটা দেখিয়ে দিলাম, মহাভোগ প্রসাদ কাউন্টার, তারপরে মন্দিরে এখনো ভিতরে ঢুকিনি, একটু পরে ঢুকবো, তো সাথে থাকুন ভিডিও।
তো সামনে কিন্তু একটি নোটিশ বোর্ড দেওয়া আছে, যেখানে অফিস, শৌচাগার, পার্ক, গোশালা থেকে শুরু করে সবের ডাইরেকশন দেওয়া আছে, যা পড়বে এই দিকে। আর সোজা পড়বে কিন্তু এই ইসকনের প্রধান রন্ধনশালা, যেখানে ভোগের সমস্ত রান্না করা হয়। চলুন একবার গিয়ে দেখে আসি। চারিদিকটা কিন্তু বেশ ফাঁকা, একদম শান্তশিষ্ট পরিবেশ বলা যেতে পারে। আর এটি হলো সেই ইসকনের প্রধান রন্ধনশালা, যেখানে কিন্তু এখনও রান্না করা হচ্ছে। আর দুপুর একটা নাগাদই কিন্তু ভোগ গ্রহণ এখানকার শুরু হবে। আর এই রন্ধনশালার সাথেই কিন্তু রয়েছে সত্তর টাকার মহাভোগ প্রসাদ গ্রহণের প্রধান কক্ষ, যা কিন্তু দুপুর একটা নাগাদ খুলে দেওয়া হবে। আর এখন সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখানকার গেস্ট হাউস। আর এখানে কিন্তু লিফটের কাজ এখনও চলছে। আপনারা যদি এই একদিনের ইসকন আর তার আশেপাশের জায়গা ঘুরতে চান, তাহলে কিন্তু আপনারা এই গেস্ট হাউসকে বুক করতে পারেন। তার জন্য এর ভিতরে রয়েছে অফিস, সেখানে এসে আপনাদের সরাসরি কথা বলতে হবে।
তো শেষমেশ আমি এই হাবিবপুর রেস্টরুমের বাইরে দিয়ে বেরোলাম কথা বলে। তো এখানে যদি আপনারা ফোর বেডের রুম নেয় তাহলে পড়বে আটশো টাকা, আর যদি ডবল বেড রুম নেয় তাহলে পড়বে কিন্তু ছশো টাকা।
আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করে আপনারা কিন্তু অ্যাডভান্স বুকিংও করতে পারেন। আর আপনারা যদি এই ইসকনে আপনাদের নিজস্ব গাড়ি নিয়ে আসেন, তার জন্য এখানে চার্জেসও মেনশন করা আছে, সেটি আপনি মন্দিরে ঢোকার প্রথম গেটেই দেখতে পেয়ে যাবেন। আর কোন গাড়ির জন্য কত ভাড়া সবই দেওয়া রইল। আর এরই ঠিক পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছে একটি সোজা রাস্তা, যেখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, একটি বিশাল খোলা মাঠ। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যারা যারা নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে এসছে তারা কিন্তু এখানে পার্কিং করেছে। একদিকে বলা যায় তো একদম শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। আর এরই ঠিক সামনে রয়েছে টিনের ছাউনি দেওয়া এরকম একটি বড় জায়গা, যেখানে কিন্তু অনেক লোক দেখলাম বসে রয়েছে। আর সামনেই দেখা যাচ্ছে মন্দিরের তিনটি বড় রত্ন। মন্দিরের চারপাশ বেশ সুন্দরভাবেই গাছপালার ছাউনি দিয়ে ঘেরা, আর দেখতেও বেশ ভালো লাগছে, বেশ শান্তশিষ্ট পরিবেশ। আর তারই সাথে দেখা পেয়ে গেলাম এরকম বানর সেনার দল। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা বেজেও গেছে, আর মন্দিরে কিন্তু ভোগ আরতি প্রায় শুরুই হয়ে গেছে। তো আমিও এখন মন্দিরের ভিতর প্রবেশ করব আর আপনাদেরকেও দেখাবো মন্দিরের ভিতরটা।
তাহলে চলুন আপনাদেরকে ভিতরটা শেষমেশ দেখিয়েই দিই। সামনেই রয়েছে এরকম একটি সুন্দর কৃষ্ণের মূর্তি। তো চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরটা কিন্তু বেশ ভালো, এরকম সুন্দর অ্যাম্বিয়েন্স রয়েছে। আর সামনে কিন্তু পুজো হচ্ছে। আর এর পাশেই রয়েছে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীলীলা স্বামী প্রভুপদ ওর মূর্তি। তো মন্দিরে রয়েছে প্রভু বলভদ্র, দেবী সুভদ্রা এবং জগন্নাথ দেবের মূর্তি, এবং তাদের ঠিক বাঁদিকে রয়েছে কষ্টিক পাথরের তৈরি কৃষ্ণ এবং শ্বেত পাথরের তৈরি রাধা। ডান দিকে রয়েছে গৌরনিতার সুন্দর মূর্তি। আর প্রত্যেকটি ঠাকুরের সামনে তাদের ছোট ছোট বিগ্রহ কিন্তু রয়েছে। তো আমারও ভোগ খাবার সময় হয়ে এসছে, তো আমিও রওনা করলাম ভোগ খাবার কক্ষের দিকে। জুতো কিন্তু এরকম বাইরেই খুলে রাখতে হবে, কারণ আলাদা আমি কোনো কাউন্টার দেখিনি জুতো জমা রাখার। আর এই হলো ভোগের কক্ষের ভিতরের দিকটা, বেশ মোটামুটি বড়ই রয়েছে, প্রায় একশো জন এখানে বসতেই পারবে। সবার প্রথমেই দিয়ে দিয়েছিল এরকম থালা, গ্লাস, সাথে জল। আর সবার প্রথমে চলে এলো ইসকনের প্রধান মহাভোগ প্রসাদ খিচুড়ি। তারপরেই চলে এলো গরম গরম ভাত, তা আলু পালং শাকের তরকারি এবং গরম গরম ডাল, বেশ সুন্দর টেস্টি ছিল। তারপরে চলে এলো আলু ফুলকপির তরকারি, আর শেষমেশে পায়েস। খাওয়া দাওয়া শেষ করে বসলাম একটুখানি বিশ্রাম নিতে। এরপরেই আপনাদেরকে ঘুরে দেখাবো এই ইসকনের প্রধান গোশালা। তো চলুন বন্ধুরা, গোশালার দিকে এগোনো যাক। আপনারা কিন্তু এই গেস্ট রুমের পাশ দিয়েই বাঁ দিক দিয়ে একটি রাস্তা চলে যাচ্ছে, সেখান থেকে সোজা গেলেই গোশালার দিকে এগোতে পারবেন। আর চারিদিকটা কিন্তু বেশ শান্তশিষ্ট এলাকা, বেশ ভালো লাগবে আপনাদেরও। দেওয়ালে দেখতে পেলাম এরকম লেখা রয়েছে গো মাতা সেবা কেন্দ্র, আর সামনে রয়েছে গোশালা দর্শন করুন। তো এর ভিতর দিয়ে বন্ধুরা আপনাদের যেতে হবে। সোজাসুজি কীর্তন চলছে বা ঠাকুরের নাম সম্ভবত শুনতে পাচ্ছি আওয়াজ। আর এই রাস্তা দিয়েই সোজা গেলেই গোশালা, এখান দিয়ে দেখাও যাচ্ছে। তো চলুন। আর এই হলো বন্ধুরা ইসকনের সেই প্রধান গোশালা। দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সেবা সুস্থও করা হয় গোমাতাদের। তো বন্ধুরা গোশালা দেখা শেষ করে শেষমেশ আপনাদেরকে নিয়ে যাব আরেকটি নতুন জায়গায়। এই ইসকন থেকে খুব বেশি দূর না। আর আরেকটা জিনিস যেটা চোখে পড়লো, এরকম একটি ফাঁকা জায়গায় পার্কিং লটেরই সামনে, যেখানে কিন্তু চাষবাস করা হচ্ছে, বেশ সুন্দর কিন্তু। এবার আপনাদের নিয়ে যাব শ্রী গুরু জন্মভূমি মন্দির কিংবা হরিহরানন্দের জন্মস্থানে। সর্বপ্রথম ইসকনের বাইরে থেকে টোটো ধরে নিন, যার মূল্য পড়বে পার পারসন পনেরো টাকা করে। আর টোটোয় করে যেতে আপনাদের কিন্তু সময় লাগবে মাত্র দশ থেকে বারো মিনিট। আপনারা চাইলে কিন্তু হেঁটেও যেতে পারেন।
যেই রোডে আপনাদের টোটোওয়ালা নামিয়ে দেবে সেই রোড দিয়ে কিন্তু সোজা একটুখানি এগিয়ে গেলেই আপনাদের সেই আশ্রম পড়বে। তো চারিদিকটা কিন্তু বেশ সুন্দর গাছপালা দিয়ে সাজানো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর শুরুতেই যেটি চোখে পড়লো সেটি হলো এরকম একটি মন্দির, যার মূল গর্ভগৃহে রয়েছে কালীর একটি ছোট মূর্তি। আর এই ফুলগুলো কিন্তু বেশ দেখতে দারুণই লাগছে। আর এই হলো আশ্রম, যার গায়ে কিছু নিয়মাবলী লেখা আছে, আপনারা দেখে নিন। শ্রী গুরু জন্মভূমি মন্দির ও হরিহরানন্দের জন্মস্থান। সকাল বিকেল কখন খোলে, কী বৃত্তান্ত, কটা পর্যন্ত থাকে, সমস্তটাই দেওয়া রয়েছে। তো ঘড়ির কাঁটা বিকেল চারটে, আর আশ্রমের গেটও খুলে গেছে। তো ভিতরে প্রবেশ করলাম। তো চারিদিকটাও কিন্তু বেশ সুন্দরভাবেই সাজানো। আর সামনে যেটি দেখতে পেলাম এটি গৌরীকুণ্ড, একটি কুয়ো, যার চারপাশে এরকম কলসির মতো আকৃতি বানানো হয়েছে। আর এই হলো সেই প্রধান আশ্রম, যার ভিতরে কিন্তু ঢুকতে হলে আপনাদেরকে এরকম বাইরে জুতো খুলে রাখতে হবে। আর রোদ্রের আলোতে কিন্তু এই আশ্রমকে দেখতেও বেশ সুন্দর লাগছে, যার সামনে রয়েছে এরকম একটি ঝর্ণা। আশ্রমের ভিতরেই কিন্তু রয়েছে এরকম শ্রী শ্রী হরিহরানন্দের একটি সুন্দর শ্বেতপাথরের মূর্তি এবং তার ঠিক পেছনেই রয়েছে মহাবতার বাবাজি মহারাজ এবং শ্রী শ্রী শ্যামচরণ লাহিড়ী সহ বিভিন্ন গুরুদেবদের ছবি। এই আশ্রমটি গুরুদেবের পৈতৃক প্লটেই নির্মাণ করা হয়েছে। আর দু হাজার উনিশ থেকে কুড়ি সালের মধ্যে এই আশ্রম নির্মাণের কাজ শুরু হয়, আর তেইশ সালে এই আশ্রম ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। আশ্রমের পারিপার্শ্বিক কিন্তু বেশ সুন্দর আর বেশ পরিষ্কার, আর চারিদিকে কিন্তু গাছপালা দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আপনারাও কিন্তু বন্ধুদের সাথে কিংবা ফ্যামিলির সাথে এসে এই আশ্রম আর হবিবপুরের ইসকন ঘুরেই যেতে পারেন।
তো শেষমেশ বন্ধুরা আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটালাম হবিবপুরের ইসকন মন্দিরে। এছাড়াও শ্রী গুরু জন্মভূমি মন্দিরেও আমি গেছিলাম। সমস্ত ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিলাম, কিভাবে আসবেন, কি বৃত্তান্ত, ভোগ খাওয়া থেকে শুরু করে সবকিছু। তো এখন কিন্তু টাইমও প্রায় আমার হয়ে এসছে ট্রেন ধরার। তো ট্রেন ধরে এখন অনেকটা দূরে যেতে হবে, সেই আবার দেড় থেকে দু ঘন্টার জার্নি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেল নতুন থেকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। চলুন টাটা।